কাউন্সিলর একসঙ্গে বসে মিটিং করেছিলাম যে আমরা টিটুদার ভোট করব, কিন্তু ওই অটো পাস এমপি জীবনে কিন্তু ভোট করে নেই, কন্টেস্টও করে নেই, প্রতিদ্বন্দ্বিতা করে নেই কারোর সঙ্গে। ওই অটো পাস এমপি সবাইকে হুমকি দিয়ে কিছু কিছু কাউন্সিলরকে আমরা বিভ্রান্ত করে ফেলেছে, কিছু কিছু কাউন্সিলরকে বিভ্রান্ত করে ফেলেছে। এবং আপনাদের বাস স্ট্যান্ডেই দেখছেন দু একজন হয়তো কাউন্সিলর আমাদের কথা বলেছে। আসলে তারা ঠিকই আছে, তারা কোনো রকম বিভ্রান্ত হয় নাই, তাদেরকে জোর করে আনানো হয়েছিল, তাদের কাজ এখন জোর করে আনানো। এই ওনারা এখানে এসে বলছে আমরা আওয়ামী লীগের মূল স্রোতে আছি। ওনারা যদি মূল স্রোত হয় তাহলে আমরা কোন আওয়ামী লীগ করছি? যার বাপ করে জামাত, ভাই করে বিএনপি, একাই করে আওয়ামী লীগ, উনি নাকি মূল স্রোত। আজব কথা। আমাদের 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে শেষ করলো, মরে গেল। আমরা মূল স্রোতে না, উনার ভাই করে বিএনপি, উনার ভাই করে জামাত, উনি পরিবারের একজন মাত্র বিএনপি আওয়ামী লীগ করে, সেই লোক বলে আমি মূল স্রোতে আছি। তাহলে আমরা কোন আওয়ামী লীগ? আমরা কোন আওয়ামী লীগ করি? তাহলে আমরা বলছি আমরা মূল আওয়ামী লীগ, আমরা মূল স্রোত। বেশি বাড়াবাড়ি করবেন না, ঠাকুরগাঁয়ে আপনাদের ঠাঁই হবে না। ওই রমেশ সেনকে ওই রুইয়া থেকে টিটু দত্তই নিয়ে এসেছিল, আবার বিদায় করে দেব। ভাই, আমাদের একমাত্র ঠিকানা এই শহরের করুণাংশ দত্ত টিটু আমাদের ঠিকানা। আপনারা যাবেন, দেখবেন উনি হেমবতী ডাক্তারের মতো রাত 3টা পর্যন্ত আপনাদের জন্য দরজা খুলে বসে থাকে। কোন নেতা বাড়িতে গেলে কলিং বেল চিপলেও পাওয়া যায় না, আর উনি একমাত্র নেতা আমাদের যে রাত 3টা 4টা পর্যন্ত উনার হেমবতী দোকানে চলতেই আছে, কিন্তু ওষুধ বিক্রি করে না। আপনার বিপদের জন্য আপনি গেছেন, আমার বিপদের জন্য আমি গেছি, উনি শুধু আপনাদের আমাদের কাজেই করে যায়। কাজেই এই লক্ষ্যে যদি আমরা ভোট না দিই আমরা বেইমান হয়ে যাব। এই জন্য আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আমরা পৌরসভায় যারা বাস করি, আমরা পৌরসভায় এখানে আমরা দেখিয়ে দিব যে আমরা পৌরবাসী, আমরা পৌরবাসী শুধু আনারসকেই ভোট দিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।